তাহলে এইগুলা হচ্ছে কি আমার অদ্রবণীয়। তাহলে শালা দু একবার বললে মনে পড়বে, দেখো শালা আজকাল লেট বেরিয়ে পড়ে, শালা আজকাল লেট বেরিয়ে পড়ে। তারপরে বাইকার্বনেট, বাইকার্বনেট কি কুজনি, দেখো কু, কুজনি কাল ফিরে এলো, কুজনি কাল ফিরে এলো। কি লিখলাম? কুজনি কাল ফিরে এলো। এখন ভাই এইটা কেন মনে রাখবো? দেখো কু দিয়ে হচ্ছে কপার, জনি দিয়ে হচ্ছে জিঙ্ক, কাল দিয়ে হচ্ছে কি ক্যালসিয়াম, এটা তো পারোই। তারপরে ফিরে দিয়ে হচ্ছে ফেরাস, এলো দিয়ে হচ্ছে অ্যালুমিনিয়াম। আর মৃৎক্ষার ধাতুর সকল বাইকার্বনেট, ধাতুর সকল বাইকার্বনেট, সকল হচ্ছে কারা সরি কার্বনেট, বাইকার্বনেট না, কার্বনেট, সকল কার্বনেট হচ্ছে আমার অদ্রবণীয়। তারা কি? তারা সকলে হচ্ছে অদ্রবণীয়। ঠিক আছে, তাহলে মৃৎক্ষার ধাতুর সকল কার্বনেট হচ্ছে অদ্রবণীয়। ঠিক আছে, এখন অদ্রবণীয় গুলো আমরা চিনলাম। ঠিক আছে, অদ্রবণীয় গুলো আমরা চিনলাম। অদ্রবণীয় কারা? এগুলা হচ্ছে সালফারের বাকি, এই যে সালফারের শালা আজ কাল লেট বেরিয়ে পড়ে, এইগুলা বাদে যা আছে সবাই হচ্ছে দ্রবণীয়। তাহলে A G S O four, C A S O four, P B S O four, barium B S O four, এরা হচ্ছে অদ্রবণীয়। বাকি যারা সালফেট, সালফেটের যারা আছে সবাই দ্রবণীয়। তারপরে অদ্রবণীয়কে ব্রোমাইডের সকল যৌগ, ব্রোমিনের সকল যৌগ হচ্ছে দ্রবণীয়, একমাত্র কপার ব্রোমাইড এটা হচ্ছে অদ্রবণীয়। তারপরে বেরিয়াম হাইড্রোক্সাইড, বাকি সকল হাইড্রোক্সাইড দ্রবণীয়, বেরিয়াম হাইড্রোক্সাইড কি অদ্রবণীয়। তারপরে কপার এবং সিলভার, কপার এবং মার্কারি, কপার এবং মার্কারি এর ক্লোরাইড, এর ক্লোরাইড হচ্ছে অদ্রবণীয়। বাকি যত ক্লোরাইড আছে সবগুলা হচ্ছে দ্রবণীয়। কার্বনেট, মৃৎক্ষার ধাতুর কার্বনেট, মৃৎক্ষার ধাতুর কার্বনেট, তার মানে যতগুলো মৃৎক্ষার ধাতু আছে সবার কার্বনেট হচ্ছে অদ্রবণীয়। তারপরে দেখো কুজনি কাল ফিরে এলো, তাহলে এই এই পাঁচটা, কু হচ্ছে copper, zinc, calcium, ferrum, ferrous আর হচ্ছে অ্যালুমিনিয়াম, এই পাঁচজনের কার্বনেট হচ্ছে অদ্রবণীয়। বাকি যারা আছে সবাই হচ্ছে কি দ্রবণীয়। এখন বাইকার্বনেটের ক্ষেত্রে দেখা যায় ম্যাক্সিমামই হচ্ছে দ্রবণীয়। ঠিক আছে, ম্যাক্সিমাম কি দ্রবণীয়। এখন ম্যাক্সিমাম দ্রবণীয় হওয়ার কারণে সমস্যাটা হয়েছে বাইকার্বনেট, বাইকার্বনেটকে আমি বললাম ভাই, ভাই, ভাই মজিদ ভাই মজিদ কাল বাড়ি, বাংলায় তোমার সাহিত্য শিখছি শিখছো না মজিদ দিয়ে, সেই মজিদ আর কি, হ্যাঁ, বাড়ি ফিরবে। তাহলে মজিদ কাল বাড়ি ফিরবে। এই মজিদের, মজিদ দিয়ে মনে রাখবা ম্যাগনেসিয়াম, কাল দিয়ে মনে রাখবা ক্যালসিয়াম, বাড়ি দিয়ে মনে রাখবা বেরিয়াম, আর ফিরবে দিয়ে মনে রাখবা ফেরাস। ঠিক আছে, এরা হচ্ছে এরা হচ্ছে দ্রবণীয়। এইখানে একটু ঝামেলা আছে, এরা হচ্ছে দ্রবণীয়। কি বললাম? এরা হচ্ছে দ্রবণীয়। তাহলে এরা বাদে বাকি সবাই, এরা বাদে সবগুলা হচ্ছে অদ্রবণীয়। এরা বাদে বাকি সবাই হচ্ছে অদ্রবণীয়। তাহলে দ্রবণীয় কারা? মজিদ কাল বাড়ি ফিরবে, তোমরা এই সাহিত্য পড়ছো না, সেখানে হয়তো বা আনন্দ পাঠে শিখছো এই মজিদের গল্প, সেই মজিদ। তাহলে মজিদ কাল বাড়ি ফিরবে, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, বেরিয়াম, ফেরাস, এরা হচ্ছে দ্রবণীয়, বাকি সবাই অদ্রবণীয়। তাহলে আশা করি এই কয়েকটা মনে রাখতে পারলে তুমি যে কোনো এমসিকিউ আসলে পারবা। ঠিক আছে, দ্রবণীয় অদ্রবণীয় কারা, যৌগের দ্রাব্যতা, সেগুলা পারবা। এরপর আসো পার্ট টু। ঠিক আছে, যৌগের দ্রাব্যতা আরো কয়েকটা এক্সেপশন আছে, সেগুলো আমাদের জানতে হবে। যৌগের দ্রাব্যতা, ঠিক আছে, যৌগের দ্রাব্যতা সেগুলো আমাদেরকে জানতে হবে। একটা ছক করতে পারি আমরা, ছক করে দেখব।